হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারা। সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারা, সেখানে বলা হয়েছে যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, perpetual injunctions when granted, perpetual injunction when granted, সেটা বলা হয়েছে এসআর অ্যাক্টের চুয়ান্ন ধারা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্ন ধারা, যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। যখন বিবাদী বাদীর সম্পত্তির অধিকার, যখন বিবাদী বাদীর সম্পত্তির অধিকার বা সম্পত্তি ভোগ করার অধিকার অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, বিবাদী যখন বাদীর সম্পত্তির অধিকার বা সম্পত্তি ভোগ করার অধিকার অন্যায়ভাবে, মনে রাখবেন অন্যায়ভাবে যদি হস্তক্ষেপ করে, তখন আদালত পাঁচটি ক্ষেত্রে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। কি বলছে? যে বিবাদী যদি বিবাদী যদি বাদীর সম্পত্তির অধিকার বা সম্পত্তি ভোগ ভোগ করার অধিকার অন্যায়ভাবে হস্তক্ষেপ করে বা হস্তক্ষেপ করার হুমকি প্রদান করে, হস্তক্ষেপ করার হুমকি প্রদান করে, তখনই আদালত পাঁচটি ক্ষেত্রে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করতে পারে। পাঁচটি ক্ষেত্রে বলছে যেখানে বিবাদী বাদীর জন্য সম্পত্তির জিম্মাদার, বিবাদী বাদীর জন্য সম্পত্তির জিম্মাদার, তখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর হয়, সেটা বলছে চুয়ান্নর ক ধারায়। আবার দুই দুই নম্বর বলছে যেখানে অধিকার লঙ্ঘনের কারণে সংগঠিত বাস্তব ক্ষতি অথবা সম্ভাব্য ক্ষতি নিরূপণের কোনো মানদণ্ড নেই, সম্ভাব্য ক্ষতি বা বাস্তব ক্ষতি নিরূপণের কোনো মানদণ্ড নেই, সেখানে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। তবে এটা হচ্ছে চুয়ান্নর খ ধারায়। আবার বলছে, এটা মনে রাখবেন আপনারা যে যখন বিবাদী বাদীর সম্পত্তির অধিকার কি করে বিবাদী বাদী বিবাদী বাদীর সম্পত্তির অধিকার বা সম্পত্তি ভোগ দখল করার অধিকার অন্যভাবে হস্তক্ষেপ করে অথবা হস্তক্ষেপ করার হুমকি প্রদান করে, তখনই কি করে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। দুই নম্বরে বলছে যে ক্ষতি, বাস্তব ক্ষতি বা সম্ভাব্য ক্ষতি নিরূপণ নিরূপণের কোনো মানদণ্ড নেই, তখনই চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। তিন নম্বর বলছে যেখানে অধিকার লঙ্ঘন এমন ধরনের যে আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না, আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না, সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের চুয়ান্নর গ ধারায়, তখনই চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, যখন আর্থিক ক্ষতিপূরণ দ্বারা কি করেন ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না। আবার চার নম্বর বলছে যেখানে সম্ভব যেখানে এমন সম্ভাবনা থাকে যেখানে এমন সম্ভাবনা থাকে যে অধিকার লঙ্ঘনের জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাবে না, আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাবে না, তখনই চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, সেটা বলছে চুয়ান্নর ঘ ধারায়। আবার পাঁচ নম্বর বলছে যেখানে বিচার বিভাগীয় কর্মধারায় জটিলতা নিবারণের জন্য ইনজাংশন প্রয়োজন, বিচার বিভাগীয় কর্মধারায় জটিলতা নিবারণের জন্য ইনজাংশন প্রয়োজন, তখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়, সেটা হচ্ছে চুয়ান্নর উম। তা আমরা পাঁচটা পাইলাম, যখন কি সম্পত্তির জিম্মাদার থাকে মানে ট্রাস্টি, যখন বাস্তব ক্ষতি বা সম্ভাব্য ক্ষতি নিরূপণের কোনো মানদণ্ড থাকে না, তারপরে হচ্ছে আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার পাওয়া যাবে না, তারপরে হচ্ছে অধিকার লঙ্ঘনের জন্য আর্থিক ক্ষতিপূরণ পাওয়া যাবে না। পাঁচ নম্বর হচ্ছে যে বিচার বিভাগীয় কর্মধারায় জটিলতা নিবারণের জন্য ইনজাংশন যখন প্রয়োজন, এই পাঁচটা ক্ষেত্রে চিরস্থায়ী নিষেধাজ্ঞা মঞ্জুর করা হয়। আগামী ক্লাসে আমরা দেখব যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয়, যখন চিরস্থায়ী নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা হয় আগামী ক্লাসে দেখব। আশা করি এই ক্লাসটা আপনাদের উপকারে আসবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।